দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি পাকিস্তান সমর্থিত সন্ত্রাসবাদীদের হামলায় দেশের চল্লিশ জন বীর জওয়ান শহীদ হয়েছিলেন। চোদ্দই ফেব্রুয়ারি সিআরপিএফের প্রায় আড়াই হাজার জওয়ান আটাত্তরটি গাড়ি করে জম্মু থেকে শ্রীনগর যাচ্ছিলেন। এদের মধ্যে বেশিরভাগই ছিলেন যারা ছুটি কাটিয়ে ডিউটিতে ফিরছিলেন। জওয়ানদের কনভয় যখন পুলওয়ামায় পৌঁছায় তখন সাড়ে তিনশো কেজি বিস্ফোরক ভর্তি এসইউভি কনভয়কে ধাক্কা মারে। ভয়াবহ বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতা এত বেশি ছিল যে বাসটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। পুলওয়ামায় হওয়া এই হামলার দায় পাকিস্তানের সন্ত্রাসী সংগঠন জৈশ-ই মোহাম্মদ স্বীকার করেছিল। এই হামলার মাত্র তেরো দিন পর ভারত শত্রুর ঘরে ঢুকে তাকে উপযুক্ত জবাব দিয়েছিল। ভারতীয় বিমান বাহিনীর বারোটি মিরাজ বিমান নিয়ন্ত্রণ রেখা থেকে আশি কিলোমিটার ভেতরে পাকিস্তানে ঢুকে জৈশের সবচেয়ে বড় জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছিল। বিমান বাহিনীর বালাকোট এয়ার স্ট্রাইকে সাড়ে তিনশো জন জঙ্গি নিহত হয়েছিল। এরপরেই ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে পাকিস্তান আটক করেছিল। কিন্তু ভারত সরকারের কড়া চাপের পর আটান্ন ঘন্টার মধ্যেই পাকিস্তান অভিনন্দনকে ভারতে ফিরিয়ে দেয়। পাকিস্তানের বিরুদ্ধে সাহসিকতা দেখানোর জন্য অভিনন্দন বর্তমানকে রাষ্ট্রপতি দ্বারা বীরচক্র সম্মানে ভূষিত করা হয়েছিল। উনিশশো বাহান্ন সালের চোদ্দই ফেব্রুয়ারি দেশের প্রাক্তন বিদেশমন্ত্রী তথা বিজেপি নেত্রী সুষমা স্বরাজের জন্ম হরিয়ানার আম্বালা ছাউনিতে হয়েছিল। উনিশশো সত্তর সালে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ থেকে তার রাজনৈতিক জীবনের সূচনা হয়। সুষমা স্বরাজের ব্যক্তিত্ব দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর মতোই ছিল। তার রাজনৈতিক জীবনে তিনি বিভিন্ন পদে অধিষ্ঠিত ছিলেন। তবে তার বিদেশমন্ত্রী হিসেবে কার্যকালের কথা সবচেয়ে বেশি স্মরণ করা হয়। বিশেষ করে দু হাজার ষোলো সালে সেপ্টেম্বরে জাতিসংঘে হিন্দিতে দেওয়া তার সাহসী বক্তৃতার প্রশংসা বিরোধী নেতারাও খোলা মনে করেছিলেন। খুব কম মানুষই জানেন, আজ আমরা সংসদে অনুষ্ঠিত প্রতিটি কর্মকাণ্ডে সরাসরি যে সম্প্রচার দেখতে পারি, এর কৃতিত্ব সুষমা স্বরাজেরই। অটল বিহারী বাজপেয়ী সরকারের সময় তিনি তথ্য ও সম্প্রচার মন্ত্রী হিসাবে সংসদের লাইভ সম্প্রচার শুরু করেছিলেন। শুধু তাই নয়, সুষমা স্বরাজের বিদেশমন্ত্রী থাকাকালীন প্রায় নব্বই হাজার মানুষকে সাহায্য করেছিলেন তিনি। তিনি বিভিন্ন দেশে বিপদে পড়া ভারতীয়দের নিরাপদে দেশে ফিরিয়ে এনেছিলেন। তিনি শুধুমাত্র একটি টুইটের মাধ্যমে মানুষের সাহায্যে পৌঁছে যেতেন। সুষমা স্বরাজের মৃত্যু ছয় আগস্ট দু হাজার উনিশ সালে দিল্লিতে হয়েছিল।